এবং ফলে শহীদ পরিবাররা যে সম্মান পাওয়ার কথা সেইটা আসলে বিভিন্ন জায়গায় আমরা শুনি অভিযোগগুলো। আর আমরা আসলে আপনাদের কাছে কোনো দল হিসেবে আসি নাই, আমরা আসছি, আমরা অভ্যুত্থানে ছিলাম, আপনাদের পরিবারের সদস্যরা আমাদের আহ্বানে আসছে, আমরা সেই জায়গা থেকে একই পরিবার মনে করি, দল মতের ঊর্ধ্বে আসলে। এবং অবশ্যই শহীদ পরিবারদের, শহীদদের আসলে কোনো দল হয় না, এটা আমরা মনে করি। তারা পুরো বাংলাদেশে বা দেশের জন্য জীবন দিচ্ছে। আর আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আমরা সব জায়গায় যাচ্ছি এবং কথাগুলো শুনতেছি। আর আমরা একটা আমাদের নিজেদের পার্টির তরফ থেকে একটা গণ অভ্যুত্থান সেল, শহীদ এবং আহত কল্যাণ সেল আমরা করছি। সেটার আন্ডারে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি। ওই যেখানে যেতেছি আমরা সবার নাম্বারগুলো নিতেছি, এমনি তো আছেই এখানে স্থানীয় এবং স্থানীয় একজন সংগঠককে ঠিক করে এটা পরবর্তীতে আমরা যে ঢাকায় আর পলিটিক্যাল যে জিনিসটা ঘোষণাপত্র সনদ, ওইটা তো আমরা আমাদের ইয়াতে সবসময় বলছি এবং 3ই আগস্ট সেটা নিয়ে আমরা বড় প্রোগ্রাম করব।
ভাইয়া, আমাদের যে সম্মান।
5ই আগস্টের মধ্যেই সরকার যাতে এটা, সরকারও বলছে যে তারা দিবে সনদ এবং ঘোষণাপত্র, এবং ঘোষণাপত্র অবশ্যই নতুন সংবিধানের একই সংবিধানের হলো জুলাইয়ের এটা সাংবিধানিক একটা ভিত্তি পাবে। এই জায়গাটা আমরা এটা করতেছি। আর উপদেষ্টা কারা আপনাদেরকে অসম্মান করছে এটা আমরা জানতাম না, এটা জানলাম, সেটাও আমরা কথা বলবো, এটা প্রতিবাদ জানাবো ওনাদেরকে। আর সর্বোপরি আপনাদের কাছ থেকে আমরা দোয়া চাই যাতে আমরা ভালোভাবে আমরা চলতে পারি, আমরাও সফল হইতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, কারণ আপনাদের দোয়া আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আর কি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য চেষ্টা করব। আর এখানে হচ্ছে সবার নাম্বারগুলা যারা আসছেন আর একজন সংগঠকের, প্রত্যেকটা জায়গায় আমরা টিম করতেছি এটার জন্য আর কি, যাতে ওনাদের সমস্যা এগুলো দেখা হয়। তো আজকে আমরা রাঙামাটি যাবো, বিকালে চিটাগাং প্রোগ্রাম। আর আমরা অনেক ডিফিকাল্টির মধ্যে দিয়ে আছি, গোপালগঞ্জে আমাদের উপর একটা দেখছেন আপনারা হয়তো বিভিন্ন জায়গায় বাধা আসতেছে নানাভাবে। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সফল হতে পারি। আজকে আমরা
নাহিদ ভাই, এই যে গতকালকে বাঁশখালীতে গতকালকেও একটা
আজকে সময় নেই ভাই।
পরে পরে না,
আপনারা তো পদযাত্রা করবেন, নিরাপত্তা নিয়ে সংকট।
পরে রাতে।